ঘূর্ণিঝড়ের প্রভাবে আজ থেকে ফের বাংলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। নতুন করে সতর্কবার্তা জারি করল আবহাওয়া দপ্তর। রবিবার পর্যন্ত চলবে ঝড় বৃষ্টি। সুপ্রিয় সুধী দর্শক, আজ একত্রিশে অক্টোবর শুক্রবার। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর, বাংলার উপকূলে সরাসরি আছড়ে না পড়লেও ঘূর্ণিঝড়ের বিপদ কিছুতেই কাটছে না বাংলায়। অন্ধ্রপ্রদেশ উপকূলে আছড়ে পড়ার পর এই মুহূর্তে ঘূর্ণিঝড় মন্থা ঘন্টায় কুড়ি কিলোমিটার গতিবেগে বাংলার দিকে এগিয়ে আসছে। গত মঙ্গলবার রাত্রে আছড়ে পড়ার পর কিছুটা শক্তি ক্ষয় করে ছত্তিশগড় পেরিয়ে এই মুহূর্তে বাংলার মুখে ঘূর্ণিঝড় মন্থা। খুব সম্ভাবনা রয়েছে আজকে সন্ধ্যা রাত্রেই ঘূর্ণিঝড় সরাসরি বাংলায় আঘাত হানতে পারে। এর ফলে আজ থেকেই বাংলাতে দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে। আজকে রাত থেকে শুরু করে আগামীকাল পর্যন্ত ভয়ঙ্কর ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যেই বাংলার মোট নটি জেলায় অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যেই লাল সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর। দুর্যোগপূর্ণ আবহাওয়া চলবে আগামীকাল এবং রবিবার পর্যন্ত এই দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে বাংলার মোট নটি জেলায়। ইতিমধ্যেই লাল সতর্কবার্তা জারি করল আবহাওয়া দপ্তর। সুপ্রিয় সুধী দর্শক, আজ একত্রিশে অক্টোবর শুক্রবার। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ আপডেট, ঘূর্ণিঝড় সরাসরি বাংলাতে আছড়ে না পড়লেও গতিপথ পরিবর্তন করে বাংলার দিকেই ধেয়ে আসছে ঘূর্ণিঝড় মন্থা। আজকে সন্ধ্যা রাত্রেই বাংলার একেবারে উত্তরের জেলাগুলিতে সরাসরি আঘাত হানতে পারে, যার ফলে উত্তরবঙ্গের জেলাসহ দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতে ফের নতুন করে বৃষ্টি বাড়বে আজ থেকেই। আজকে শুক্রবার সন্ধ্যা থেকেই দুর্যোগ বাড়তে পারে, রবিবার পর্যন্ত এই দুর্যোগ চলবে বলে জানা যাচ্ছে। তো আসুন দেখে নেব আজকে শুক্রবার সকাল থেকে সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আজকে কোন কোন জেলাগুলিতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন জেলাগুলিতে হতে পারে ভারী বৃষ্টি, আর কোথায় কোথায় রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস। পাশাপাশি দেখে নেব রবিবার পর্যন্ত কোন কোন জেলাগুলির জন্য লাল সতর্কবার্তা জারি করা হয়েছে, কোন কোন জেলাগুলিতে রয়েছে অতি ভারী বৃষ্টির আশঙ্কা, আর কোন কোন জেলাগুলিতে হবে হালকা মাঝারি বৃষ্টি। আগামীকাল আবহাওয়া কেমন থাকবে, পরবর্তী পাঁচ দিন আবহাওয়াতে কোথায় কেমন পরিবর্তনের সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। অবশ্যই প্রতিবেদনটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং আপনাদের জেলার আবহাওয়ার আপডেটগুলি প্রতিদিন সকালে পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো আসুন সুধী দর্শকবৃন্দ, প্রথমেই দেখে নেব আজকে শুক্রবার সকাল থেকে সারাদিন আবহাওয়া কেমন থাকবে, এই মুহূর্তে কি বলছে উপগ্রহ চিত্র দেখে নেব এক নজরে। তো আজকে সকাল থেকে কিন্তু আকাশ বেশিরভাগ জেলাতেই কিন্তু মেঘাচ্ছন্ন থাকবে, তবে উত্তরবঙ্গের ক্ষেত্রে সকাল থেকে সারাদিন মেঘলা আকাশ বজায় থাকবে প্রায় সব জেলা, বিশেষ করে মালদা, দিনাজপুর সহ আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেট। তবে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলা ছাড়া বাকি জেলাগুলিতে আকাশ পরিষ্কার থাকবে, যেমন পশ্চিমের বাঁকুড়া, পুরুলিয়া এবং পশ্চিম বর্ধমান, কিছুটা বীরভূমের কিছু কিছু এলাকা বাদ দিয়ে বাকি জেলাগুলির আকাশ আজকে কিন্তু সকাল থেকে পরিষ্কার থাকতে পারে। যেমন কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর, নদিয়া, দুই বর্ধমানের কিছু কিছু এলাকা সকাল থেকে আকাশ পরিষ্কার থাকলেও দুপুর পরবর্তী সময় থেকে কিন্তু আবারও আকাশে মেঘের সঞ্চার ঘটবে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আসুন আমরা একটু বৃষ্টি বজ্রমনে দেখে নেব আজকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে তার আগে দেখে নেব এই মুহূর্তে ঘূর্ণিঝড় কোথায় অবস্থান করছে। প্রিয় দর্শক, ঘূর্ণিঝড় মন্থা গত মঙ্গলবার অন্ধ্রপ্রদেশ উপকূলে ঠিক এই অংশে মছলিপত্তনম এলাকায় আছড়ে পড়ে ঘন্টায় একশো থেকে কিলোমিটার থেকে একশো দশ কিলোমিটার গতি নিয়ে। পরবর্তীতে ঘূর্ণিঝড়টি কিছুটা অন্ধ্রপ্রদেশের ভিতর দিয়ে যাওয়ার পর মধ্য মহারাষ্ট্রের পূর্ব অঞ্চলের নাগপুর সংলগ্ন এলাকা টাচ করে কিছুটা ঝড় বৃষ্টি দিয়ে পরবর্তীতে উত্তর পূর্ব দিকে বাঁক নিয়ে কিছুটা উত্তরপ্রদেশের গা হয়ে এই মুহূর্তে কিন্তু ঘূর্ণিঝড় মন্থা এসে পৌঁছে গিয়েছে বিহারে। বিহারের একেবারে উত্তরপ্রদেশ সংলগ্ন বিহারের এই অংশে ঘূর্ণিঝড় মন্থা কিন্তু শক্তি হারিয়ে একটি নিম্নচাপ রূপে অবস্থান করছে ঠিক এই অংশে, অর্থাৎ অন্ধ্রপ্রদেশ এবং বিহারের যে বর্ডার সংলগ্ন এলাকা রয়েছে সেই এলাকাতে আজকে শুক্রবার ঠিক এই সময় দেখা যাচ্ছে ঘূর্ণিঝড় অবস্থান করছে। আগামী কয়েক ঘন্টার মধ্যে খুব সম্ভাবনা রয়েছে আজকে সন্ধ্যা রাতের মধ্যেই ঘূর্ণিঝড় মন্থা সরাসরি কিন্তু এইভাবে পূর্ব দিকে সরে এসে পশ্চিমবঙ্গের যে মালদা জেলা এবং সংলগ্ন দিনাজপুর রয়েছে সেই এলাকাতে আঘাত করবে। এর ফলে সরাসরি প্রভাব পড়তে চলেছে মালদা, দিনাজপুর, তার সঙ্গে দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদ সংলগ্ন বীরভূম এবং পশ্চিমের বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, ঝাড়গ্রাম নয় বাঁকুড়া, পুরুলিয়া এবং পশ্চিম বর্ধমানের বিভিন্ন এলাকায় কিন্তু দুর্যোগ আজ থেকে বাড়তে চলেছে। আজকে সকাল থেকে বৃষ্টি না হলেও দুপুরের পর থেকে কিন্তু ধীরে ধীরে দুর্যোগ বা আবহাওয়াতে একটা পরিবর্তন ধরা পড়বে এবং সন্ধ্যা থেকে দুর্যোগ, ভারী বৃষ্টিপাতের প্রবল আশঙ্কা রয়েছে। উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বর্ষণ, একদিনে প্রায় দুশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গের জেলাগুলিতে। ফলে বুঝতেই পারছেন এখানে কিন্তু হরপা বানের আশঙ্কা রয়েছে, পাহাড়ে ধস নামতে পারে, বিপত্তি এবং বন্যা পরিবেশ তৈরি হতে পারে উত্তরবঙ্গের জেলাগুলিতে। তবে দক্ষিণবঙ্গ কিন্তু রেহাই পাচ্ছে না। দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতে আজ থেকেই বৃষ্টি বাড়বে, ফসলে ব্যাপক ক্ষতির আশঙ্কা রয়েছে, এমন কিন্তু সতর্কবার্তা ইতিমধ্যেই জারি করেছে, লাল সতর্কবার্তা বেশ কয়েকটি জেলার জন্য। কোথায় কেমন সতর্কবার্তা থাকছে, কোন কোন দিন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টি থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে, আসুন দেখে নেব। তো আজকে মূলত সকাল থেকে বৃষ্টি না হলেও দুপুরের পরবর্তী সময়ে আজকে দেখা যাচ্ছে, দেখুন ঠিক সন্ধ্যা থেকে বৃষ্টি শুরু হয়ে যাবে। মূলত সন্ধ্যা রাত থেকেই অতি ভারী বৃষ্টি, এদিকে উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর এই এলাকাগুলিতে বৃষ্টি হতে পারে। তিরিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টি দেখা যাচ্ছে, তিরিশ থেকে চল্লিশ মিলিমিটার পর্যন্ত উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে আজকে সন্ধ্যা রাত্রে অতি ভারী বৃষ্টি, তিরিশ থেকে চল্লিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হচ্ছে। বাংলাদেশের রংপুরে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিলিমিটার বৃষ্টি হবে। এদিকে মালদাতে বৃষ্টি হতে পারে, এখানে পনেরো থেকে কুড়ি মিলিমিটার বৃষ্টি হতে পারে। দক্ষিণ দিনাজপুরে কুড়ি থেকে পঁচিশ মিলিমিটার বৃষ্টি হতে পারে। পাশাপাশি আজকে সন্ধ্যা রাত থেকে মধ্যরাত পর্যন্ত দক্ষিণবঙ্গের বীরভূম জেলার সিউড়ি, নলহাটি, রামপুরহাট, মুর্শিদাবাদ জেলার ধুলিয়ান, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, পাশাপাশি বৃষ্টি হবে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমানের দুর্গাপুর, আসানসোল এই সমস্ত এলাকাগুলিতে আজকে কিন্তু সন্ধ্যা রাত্রে বৃষ্টিপাতের প্রবল সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। প্রিয় দর্শক, আজকে শুক্রবার নতুন করে ঘূর্ণিঝড়ের পরোক্ষ প্রভাব কিন্তু পড়তে চলেছে। আজ থেকে আবারও বৃষ্টি বাড়তে চলেছে উত্তরবঙ্গের সবকটি জেলাসহ দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতে প্রভাব পড়তে চলেছে। আজকে শুক্রবার সন্ধ্যা রাত থেকে মধ্যরাত পর্যন্ত এই বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাবে। নলহাটিতে ভারী বৃষ্টি রয়েছে, ভারী বৃষ্টি হবে। এদিকে রয়েছে বীরভূম জেলার সাঁইথিয়া, মল্লারপুর, তার সঙ্গে রয়েছে রামপুরহাট, মুর্শিদাবাদ জেলার ধুলিয়ানে ভারী বৃষ্টি রয়েছে, নলহাটিতে ভারী বৃষ্টি রয়েছে বীরভূম জেলা, তার সঙ্গে বৃষ্টি রয়েছে। পরবর্তী সময়ে দেখা যাচ্ছে বাংলাদেশের রংপুরে কিন্তু দুর্যোগপূর্ণ আবহাওয়া রয়েছে। ময়মনসিংহ, সিলেট, রাজশাহীতে ভারী বৃষ্টিপাতের ব্যাপক সম্ভাবনা। মেহেরপুরেও কিছুটা প্রভাব পড়তে চলেছে আজকে রাতের দিকে। আগামীকাল শনিবার পর্যন্ত কিন্তু এই দুর্যোগ বহাল থাকবে উত্তরবঙ্গের জন্য। তবে দক্ষিণবঙ্গে আগামীকাল শনিবারেও বৃষ্টি চলবে। আগামীকাল শনিবার সকাল থেকে বৃষ্টি লক্ষ্য করা যাবে কাটোয়া, কৃষ্ণনগর, শান্তিপুর, চাকদা, পান্ডুয়া, চন্দ্রকোনা, কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বালিচক, খড়গপুর, গোয়ালতোড়, আরামবাগ, কোতুলপুর এই সমস্ত এলাকাগুলিতে আগামীকাল শনিবার সকাল থেকে ফের বৃষ্টি শুরু হতে পারে। দুপুরের দিকে বৃষ্টি বাড়বে কলকাতায়। দেখুন ভারী বৃষ্টিপাতের চরম সম্ভাবনা আগামীকাল শনিবার দুপুর পরবর্তী সময়ে বা দুপুর থেকে মূলত কলকাতা, খড়দহ, চন্দ্রনগর, হাবড়া, বনগাঁ, পান্ডুয়া, তার সঙ্গে উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বেলদা, জলেশ্বর, এদিকে ঝাড়গ্রাম, দীঘা, কাঁথি এই সমস্ত এলাকাগুলিতে নতুন করে আবারও আগামীকাল শনিবার দুপুর থেকে বিকেলের মধ্যে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। বাংলাদেশের ক্ষেত্রে যশোর, লোহাগড়া, শৈলকুপা, ফরিদপুর, পাবনা এই সমস্ত এলাকা সহ সিরাজগঞ্জ, সেনবাগ, মির্জাগঞ্জ এই সমস্ত এলাকায় ভারী বৃষ্টি হতে পারে। রংপুরেও আগামীকাল বৃষ্টি কিন্তু কন্টিনিউ করবে। মেঘালয়, আসামে কিছুটা প্রভাব আগামীকাল পড়ছে এই ঘূর্ণিঝড়ের ফলে কি আগামীকালও দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকছে। অর্থাৎ আজকে সন্ধ্যা রাত থেকে আগামীকাল শনিবার দিনের বেশিরভাগ সময় জুড়ে বৃষ্টি কিন্তু চলবে।
ঘূর্ণিঝড় যদিও ঘূর্ণিঝড় রূপে বাংলাতে ঢুকবে না, সিস্টেমটি কিছুটা শক্তি ক্ষয় করে একটি নিম্নচাপ রূপে সরাসরি উত্তরবঙ্গে আঘাত হানতে চলেছে, যার ফলে আজকে আজ এবং আগামীকাল এই দুদিন দুর্যোগপূর্ণ আবহাওয়া রয়েছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বেশ কয়েকটি জেলাতে। আগামীকাল রবিবার পর্যন্ত মূলত প্রভাব থাকবে, যদিও রবিবার থেকে পশ্চিমবঙ্গের আবহাওয়া পুরোপুরি পরিষ্কার। উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ দুই বঙ্গেই আগামী রবিবার দু তারিখ থেকে দুই নভেম্বর থেকে কিন্তু দোসরা নভেম্বর থেকে কিন্তু দুই বঙ্গের আকাশ পরিষ্কার হয়ে যাবে। নতুন করে বৃষ্টি কিন্তু আর দেখা যাচ্ছে না। যদিও রবিবার বাংলাদেশের পূর্বাঞ্চলীয় এলাকাগুলিতে সামান্য মেঘলা আকাশ এবং ছিটেফোঁটা বৃষ্টি হলেও হতে পারে বলে সম্ভাবনা রয়েছে। যদিও রবিবার থেকে সামগ্রিকভাবে আবহাওয়াতে উন্নতি লক্ষ্য করা যাবে। তবে ঘূর্ণিঝড়ের প্রভাব কাটলেও নতুন করে আবারও একটি দুর্যোগ কিন্তু বাসা বাঁধতে চলেছে বঙ্গোপসাগর সংলগ্ন আন্দামান সাগরে। নতুন করে আবারও একটি নিম্নচাপ আগামী তেসরা নভেম্বর একেবারে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের উত্তর অঞ্চল সংলগ্ন যে আন্দামান নিকোবর আন্দামান সাগর এবং সংলগ্ন বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ নতুন করে আবারও দানা বাঁধবে আগামী তেসরা নভেম্বর থেকে চৌঠা নভেম্বরের মধ্যে, অর্থাৎ আগামী সোমবার বা মঙ্গলবারের মধ্যে নতুন করে আবারও একটি নিম্নচাপ কিন্তু তৈরি হওয়ার জোরালো আশঙ্কা রয়েছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ইসিএম ডাব্লিউএফ ওয়েদার মডেলের যে উপগ্রহ চিত্র তা কিন্তু বলছে আবারও একটি সিস্টেম নিম্নচাপ তৈরি হচ্ছে বঙ্গোপসাগরে, যা সরাসরি শক্তি বৃদ্ধি করে একেবারে বাংলার উপকূলে আছড়ে পড়ার প্রবল সম্ভাবনা। ফলে আবারও কিন্তু নভেম্বরের প্রথম সপ্তাহে বৃষ্টির একটা সম্ভাবনা তৈরি হতে পারে। দেখাবো, দেখুন এই মুহূর্তে আমাদের হাতে যে আপডেট রয়েছে তা দেখা যাচ্ছে আগামী পাঁচ তারিখ নাগাদ নিম্নচাপ নতুন করে আবারও তৈরি হয়ে বাংলাদেশের উপকূলীয় এলাকাতে এসে পৌঁছে যাওয়ার প্রবল সম্ভাবনা। ফলে নতুন করে আবারও বৃষ্টি কিন্তু বাড়তে পারে, এমনই সম্ভাবনা জোরালো কিন্তু হচ্ছে। তো প্রিয় দর্শক, আমাদের সেই দিকে নজর থাকবে। তবে তার আগে আগামী আজ ও আগামীকাল কিন্তু ভারী বৃষ্টির কবলে বাংলা, বিশেষ করে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের তিন থেকে চারটি জেলা। যাই হোক, আমরা পরবর্তী আপডেটে আপনাদের আবারও জানিয়ে দেবো যদি আবহাওয়াতে কোনো পরিবর্তন হয়। তার জন্য আমাদের চ্যানেল চোখ রাখুন। আজকের মতো এটুকুই, ধন্যবাদ।